নমস্কার বন্ধুরা, আজকে মার্কেটের মধ্যে হলো ধামাকা। এই ধামাকাটাই, এই ব্ল্যাক ফ্রাইডেটাই আমি ভেবেছিলাম কালকের দিনে ঘটবে এবং পরশুর দিন রাতে তাই আমি বলেছিলাম একটা কালকে ধামাকা হতে পারে, কারণ নিচের দিকের ধামাকাতে আমি অনেক বেশি কনফিডেন্ট ছিলাম যে একটা ধামাকা কোনো না কোনো দিকে, ম্যাক্সিমামটাই নিচের দিকে হওয়াটা হয়তো বা দরকার ছিল, কারণ যেই সিনারিও মার্কেটের মধ্যে আসছে, যেই সমস্ত নিউজগুলো ফ্লো করছে মার্কেটে, সেটা নেগেটিভ সেন্টিমেন্টই আরও তৈরি করছে। শুধু যে ইন্ডিয়ান মার্কেট বলে না, জাপানের মার্কেট পড়ছে, চীনের মার্কেট একটু পড়েছে, যদিও সেটা পজিটিভ দিক, তার এফেক্ট আপনি সোমবার দেখতে পারেন। এখন যারা ভাবছেন যে এখান থেকে বেশ কিছুটা পড়েছে পুট নিয়ে যায়, আমার মনে হয় যারা পুট নিয়ে গেছেন তাদের জন্য খুব অসুবিধাজনক। আমি এক লটের কল নিয়ে গেছি, আমার প্রফিট থেকেই সেটা, কারণ আজকে বেশ ভালো প্রফিট হয়েছে এবং আজকের ক্লাসে আমরা যে কিছু যা কিছু আলোচনা করেছি প্রত্যেকটা জিনিস এফেক্টফুল এবং একশো পঞ্চান্ন অবধি টার্গেট ছিল, সেটা একশো বাইশ অবধি গেছে। একশো বাইশে যখন এসেছে তখন আমার টার্গেট ওটা দুশো বাইশ যেতে হবে, যাই হোক দুশো বাইশ যায়নি, একশো নিরানব্বই না একশো পঁচানব্বই অবধি গেল। আমি কোথায় কি ঘটেছে বা কোথায় কি আমাদের স্টুডেন্টের সাথে কথা পর্যন্ত হয়েছে, আমি লাহাবাবুর সাথে কথা বলছিলাম, অরিন্দম বাবুর সাথে কথা বলছিলাম এবং দুজনেই আমাদের ক্লাসের মেম্বার, এবং তাদের সাথে যখন কথা বলছিলাম ওখানে আমি বলেছি যে এই জায়গাগুলোতেই কিন্তু দেখা উচিত মার্কেট এবার আপসাইডে যাওয়ার। যতক্ষণ অবধি কথা হয়েছে যে না এই জায়গাটা কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার না, কি হয় এই কনভারসেশনে কি হয় যে কখন যাওয়া উচিত, কিভাবে মার্কেট যেতে পারে, এই বিষয়গুলোকে কিন্তু আমাদের খুব ভালো করে জানা উচিত। কারণ মার্কেটে আমরা যারা ইন্টারডে করি, আমাদের স্টুডেন্টের সাথে যখন আমরা কনভারসেশন করি তখন আমরা দেখাই যে মার্কেট কিভাবে চলে। মার্কেটে যেখানে সবাই এক ধরনের ভাবছে, মার্কেটে যেখানে একশো বাইশ আসার পরে ভাবছে এবার তো বাইশ হাজার আসবে, কারণ বাইশ হাজারের স্ট্রং সাপোর্ট আছে, সেখান থেকেই মার্কেট ঘোরাবে। এবং ওই ওই ফ্যাক্টরটা হতো যদি একশো বাইশের লেভেলটা ঠিক বারোটা সাড়ে বারোটার আগে ঘটতো, তাহলে আমি বাইশ হাজারের লেভেলের জন্য তৈরি থাকতাম। কিন্তু যখন ঘটছে সেটা যখন একটা দেড়টার পর, তো টাইম মার্কেটের কম, একটা এক পুল ব্যাক নেওয়ার জায়গা আছে, সেই জায়গাটা তো এত সহজে হতে পারে না। এই বিষয়গুলোকে কিন্তু আমাদের ভীষণ ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং আমরা খেয়াল রাখার খুব কম চেষ্টা করি। ফলে যেটা হয়, মার্কেট থেকে আমরা আর্নিং পোটেনশিয়াল আমাদের কমে যাচ্ছে। মার্কেটকে একটু ভালো করে দেখা, বিষয়গুলোকে একটু নিয়ে নাড়াঘাটা করা খুব দরকার। যাই হোক, আমাদের একটা ক্লাস চলে, যদি কেউ চান আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। এবার আসি nifty banknifty তে কী ঘটছে এবং গ্লোবাল সিনারিওতে কী কী জিনিস আমরা দেখতে পাচ্ছি। প্রথম কথায় আজকে যেখানে পুট সাইডে আমার বেশি কনফিডেন্ট থাকার কারণ হচ্ছে ইউএসডি আইএনআর। ইউএসডি আইএনআর সে তার আবার তার নিজের জোন থেকে যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে সে তার নিজের জোন থেকে আবার সে তার ঘুরতে শুরু করেছে। ওকে, এই দেখুন, যেটা ছিল নিচে এত দূর অবধি ছিল, আবার এখানে এসে দেখুন আবার একটা ডব্লিউ প্যাটার্ন টাইপের ফরমেশন করলো এবং সে তার টার্গেটটাও হিট করে দিল। এখন এই জোনটা থেকে হতে পারে, এই জোন থেকে আবার সে পড়তে পারে, সেটা দেখা যাক। যদি পড়ে অবশ্যই আমাদের মার্কেটের জন্য ভালো, এবং আমি সেটার আশাতেই একটা কলের দিকে আমি ভেবে রেখেছি, কারণ এখান থেকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। নেক্সট যদি দেখি যে গ্লোবাল মার্কেট, এই যে গ্লোবাল মার্কেট যেটা আমি আপনাদের বলছিলাম, গ্লোবাল মার্কেটটা দেখাটা খুব বেশি জরুরি। নিক্কাই কী করছে দেখুন, two point eight three percent সে পড়েছে। হ্যাংসেংয়ের মার্কেট সেটাও পড়েছে। এশিয়ান মার্কেট বেশ, সাংহাই মার্কেট সেটাও যদি দেখি, একজন জিজ্ঞাসা করছিলেন যে সাংহাই কোথায় কোথায়, আপনি কমেন্ট করে জানান, একটু গুগল সার্চ করুন তাহলেই বেরিয়ে যাবে। এইটা বলার জন্যও যে জানতে হবে সেটা না, গুগল সার্চ করুন যে সাংহাইয়ের ইন্ডেক্স কোথায়। আচ্ছা, নিক্কাই কোথায় দেখতে পাবেন, হ্যাংসেং কোথায় দেখতে পাবেন, এবং পিএসসি কম্পোজিট এটা আমাদের দেখার দরকার নেই, তাইওয়ানের আমাদের দেখার দরকার নেই। আমরা যদি দেখি যে ন্যাসড্যাক আর ইয়েতে ন্যাসড্যাক আর এসএনপি ডাউজোন্স যদি দেখি সেগুলোও সব নেগেটিভ। তাহলে ওভারঅল যে মার্কেট আমরা দেখতে পাচ্ছি, মার্কেট কিন্তু বেশ নেগেটিভ। কমোডিটিসে যদি যাই সেখানে দেখুন গোল্ড ছোটোখাটোভাবে দেখাচ্ছে নেগেটিভ, ক্রুড অয়েল একটু নেগেটিভ যাওয়া উচিত বলে আমার মনে হয়। ব্লেন্ড ক্রুড অলরেডি এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে, যেটা আরও কিছুটা পড়লে খুব ভালো। ওকে, ব্লেন্ড ক্রুডটা আমার মনে হয় সিক্সটি নাইন টাইনের কাছে এলে খুব ভালো হয় আর কি। ন্যাচারাল গ্যাস তো মাঝে মাঝে অনেক ধরনের কিছু দিয়েছে, কপারের উপরে এই ট্যাক্স ট্যাক্স ফল ফলে এটা ভালো বেড়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন বাকি তো আমরা সব, আচ্ছা কালকে দুটো দেখবেন শেয়ারের ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম, আমি জাস্ট দুটো শেয়ারকে একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি নাম টাম করে বলছি না, জাস্ট বলছি দুটো শেয়ারের পরিস্থিতি কী আছে। একটা হচ্ছে বা zero point two seven percent seven two পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, আরেকটা বেড়েছে আজকে যদি দেখি two point three seven percent. তার মানে দুটো শেয়ারই আজকে বেড়েছে। যারা ভাবছিলেন যে দুটো শেয়ার আমি কেন বলেছিলাম, এখানেই আপনাদের ট্র্যাপ করা হয় এবং এতটা পরিমাণ ফেলে এখান থেকে অনেকে বেরিয়ে চলে আসে, এখান থেকে এরা অপরচুনিটি খোঁজে যে কেনার, সেখান থেকে যায়। এবং এই ধরনের শেয়ার অনেকবার অনেক কিছুতে দেখিয়েছি, অনেক শেয়ারে দেখিয়েছি যে কত শেয়ার আছে এরকমভাবে পড়ে গেছিলো, তারপরে আমরা সেখান থেকে পুল ব্যাক নিয়ে সেই গ্যাপটাকে আমরা ফুলফিল করিয়েছি। এই ঘটনাগুলো নতুন না, যারা বিনিয়োগ বাংলাতে ছিলেন এবং তখন খুললাম খোল্লা বলা যেত, এখন যেহেতু বলার নিয়ম নেই সেহেতু আপনাদের সাথে যে আলোচনা করব সেটাও না। এবং আরও একটা মজাদার জিনিস আপনাদের দেখাচ্ছি যে ভলিউমটা দেখুন, এই যে ভলিউমে সেল হয়েছিল তার চেয়ে ডবল ভলিউমে বাই হয়েছে। পলিক্যাবের ক্ষেত্রে দেখুন যেই ভলিউমে সেল হয়েছিল তার চেয়ে ডবল ভলিউমে বাই হয়েছে। ওকে, তো এইটাই হচ্ছে ব্যাপার, মার্কেটের নিয়ম, মার্কেট কি দেখাচ্ছে আর কি দেখতে পাচ্ছেন, পাবলিকের চোখে কি লাগছে। আর যারা মার্কেটে পাঁচ বছর দশ বছর ধরে টিকে আছে, দেখুন আমার মার্কেটে এখনও অবধি প্রায় আট বছর হতে চলছে, এবং যদি বলেন মার্কেট জানা, শেখার চেষ্টা করছি দু হাজার তেরো সাল থেকে, দু হাজার সতেরো সাল থেকে, সতেরো আঠেরো থেকে মোটামুটি অ্যাক্টিভ, ছোটোখাটোভাবে অ্যাক্টিভ।
কুড়ি সাল থেকে ফুললি, মানে আমার পুরো টোটাল জব ছাড়া সমস্ত কিছু ছেড়ে টেড়ে ফুললি বলতে পারেন যে ফুল টাইম ট্রেডার যাকে বলা হয় আর কি, আমি দু হাজার কুড়ি সাল থেকে। তো কিছু না কিছু তো দেখছি এবং সারাটা দিন মার্কেটের মধ্যে থাকি, ছটা সাতটা স্ক্রিনের মধ্যে থাকি, এখানে দুটো স্ক্রিন, ওখানে একটা স্ক্রিন, এখানে একটা স্ক্রিন, এখানে আর আরেকটা স্ক্রিনে এখন মানে কথা বলছি। তো এতগুলো স্ক্রিন নিয়ে চলতে থাকে, কিছু না কিছু তো করতেই থাকতে হয়, এইটাই মার্কেটের নিয়ম। ওকে, তো মার্কেটের আমি দেখিয়েওছি যে কিভাবে কি চলে না চলে, সেই সমস্ত কিছু ব্যাপারগুলো চলে। যাই হোক, মার্কেটে এবার আসি আমরা যে কি হচ্ছে এবং মার্কেট কি হতে পারে। nifty ফিফটির ক্ষেত্রে যদি দেখি, এখান থেকে বেশ কিছুটা পড়েছে এবং গ্যাপ নিয়ে পড়েছে, দেখবেন এখান থেকে একটা পুলব্যাক নিয়ে সে আস্তে আস্তে করে ওঠার চেষ্টা করবে বলে আমার ধারণা। আর যদি যায়, এখানে নেক্সট যেটা আমরা সাপোর্ট দেখতে পারি সেটা হচ্ছে একুশ হাজার আটশো অষ্টআশি লেভেল। ওকে, যদি যায় আমার মনে হয় বাইশ হাজার একশো বাইশ থেকে ঘুরে যাওয়া উচিত, এটা আমার মনে হচ্ছে, এবং এখান থেকে ঘুরে যাওয়াটা খুব সম্ভাবনা প্রবল। তো যতদিন পড়ার কথা মোটামুটি বলেছি যে এই জায়গা থেকে একবার ব্রেক করেছে, এই জায়গাটা হোল্ড করছিল, তো এই জায়গা থেকে হয়তো ওঠা উচিত, কিন্তু বারবার বারবার ফেল হয়েছে। এই যতবার ফেল হচ্ছে জানবেন তত বেশি মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে এবার পি সাইডে যাবে, আবার সেখান থেকেই ঘোরাবে। ওকে, তো সেই ডেটাটা এলে আমরা শনিবারের দিকে বলতে পারবো আপনাদের। ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে একইভাবে দেখছি, যদি দেখেন এখান থেকে একটা পুল ব্যাক নিয়েছে banknifty, ভালোভাবে পুল ব্যাক নিয়েছে। তো দেখা যাক কি হয় এই মার্কেটের ক্ষেত্রে। এই মার্কেটকে আমরা এইভাবেই দেখবো। এবার আজকে কিভাবে ট্রেড করলাম সেটা আপনাদের দেখাই, মেন ব্যাপার এটা। আর ক্রুড অয়েল একটা যদি দেখাই, ক্রুড অয়েল এখান থেকে আবার পড়ছে এবং ক্রুড অয়েলে দেখতে পাবেন এইটা মোটামুটি যাবে। যাই হোক, এইটা আমরা পরে দেখব। আমরা যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে nifty banknifty কীভাবে আজকে আমরা ট্রেড করেছি এবং কি কি প্ল্যান আমরা নিয়েছি। প্রথম কথা হচ্ছে খুললো, গ্যাপ ডাউন ওপেনিং হলো, এখানেই আমি একটা ট্রেড পাঞ্চ করে দিই এবং সেখানেই আমার প্রায় সকালেই এক লট না দু লট, এক লট নিতে গিয়েছিলাম, দু লট নেওয়া হয়ে গেছে, দেখলাম তিন হাজার টাকা প্রফিট হয়ে গেল সেকেন্ডের মধ্যে। তারপরে বাকি তো যা প্রফিট দিয়েছে সেটা আলাদা বিষয়। তারপরে আস্তে আস্তে করে আমরা ট্রেড করি এবং সেটাকে বলি যে রাখার ঠিকঠাক একটা ট্রেড হয়। তারপরে এখান থেকে আর কিছু নেই। এই জোনটা যখন ব্রেক করে আমি সেই মুহূর্তে আর ট্রেডটা নিইনি। কেন না, এই মুহূর্তে সেইভাবে ট্রেডটা নেওয়া হয়নি। যখন এখানে হোল্ড করে সেই জায়গাতে একটা ট্রেড নিই এবং যেটা এখান অবধি আসে হলো। তারপরে দেখুন এখানে সবাই ভেবেছে কি এখান থেকে যাবে না, এবং আমি এখানেই যেটা প্ল্যান করি সেটা হচ্ছে এই যে এই জোনেই আমি ঠিক খুব সম্ভবত এই রকম বা এখানে কোনো একটা এই দুটো ক্যান্ডেলের মধ্যে যে কোনো একটা ক্যান্ডেলে আমি ঢুকে পড়ি এবং আমার মনে হতে থাকে যে এখানটাই হচ্ছে আমার কাছে মেন জোন, যেই জোনে আমি বাই করতে পারি এবং এটা আমার কাছে একটা বাইং জোন হিসাবে থেকে যাবে। এবং সেটা আমি দুশো বাইশ অবধি টার্গেট করি এবং আমি খুব সম্ভবত নিয়েছিলাম বাইশ হাজারের কল, ওকে, যেটা আমার বাইং প্রাইস পড়ে দুশো আটান্ন টাকা, যেটা আমি টার্গেট রেখেছিলাম তিনশো টাকাতে, কিন্তু সেটা যায় দুশো পঁচানব্বই টাকাতে। দুশো পঁচানব্বই থেকে সেটা ঘুরে আসে, আমি দুশো আশি বা বিরাশি এরকমই বেচে দিই, আশি না পঁচাশিতে এরকম জায়গাতে আমার সেল হয়, কারণ পঁচানব্বই অবধি যায়, আমি ভাবি আরেকটু উঠবে আরেকটু উঠবে, তারপর দেখি ওখান থেকে পড়ে যাচ্ছে, তো সেই জায়গাতে বেচে দিই। তো ভেবে দেখতে পাচ্ছেন যে কী কীভাবে কী করেছি, কারণ এটা দুশো বাইশ গেলে এটা একশো আটানব্বই থেকে ঘুরে আসে, ওটাই দুশো বাইশ গেলে আমার টার্গেটটা ওই পাঁচ পয়েন্টটা চলে যেত। আমি একদম পার্টিকুলার হিসেব ছিল যে এইটা দুশো বাইশ গেলে ওইটা আমার তিনশো অবধি যাবে। তো এই হিসেব দেখা বা মার্কেটকে দেখা, এই বিষয়গুলো খুব জরুরি। এই হচ্ছে আজকে ট্রেড। আর মার্কেট কি করবে, মার্কেটে খুব বেশি প্যানিক হওয়ার আর দরকার নেই, মার্কেট যতটা প্যানিক হওয়ার ছিল সেটা হয়ে গেছে। এখান থেকে আমার মনে হয় একটা পুল ব্যাক নেবে, সেখান থেকে পড়া উচিত বলে আমার মনে হয়। দেখা যাক মার্কেট কি করে, মার্কেট মার্কেটের মতো। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তার সাথে সাথে যারা যারা চান আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.